আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যানিটারি কাজ শিক্ষার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে কন্টেন্ট সেটি হলো টিউবওয়েলের যে আমরা লেদারের ওয়াশার বলি, চেক বাল্ব বলি, সেটা সঠিক প্রক্রিয়ায় চেঞ্জ করার আসলে নিয়ম কি। এবং অনেক সময় দেখা যায় যে টিউবওয়েলের ওয়াশার চেঞ্জ করা হয়, তিন দিন সাত দিন পর আবার সেই পানি থাকে না। আসলে এটা কি কারণে হতে পারে এবং এই সমস্যা থেকে স্থায়ী সমাধান কিভাবে নেওয়া যায় সেই বিষয়ে আজকের কন্টেন্টটি। তো আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। আশা করি কন্টেন্টটির মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। তো যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজ দিয়ে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখি কিভাবে কাজটি করা যায়।
তিন দিন আগে না স্যার?
হুম।
তিন দিন আগে ওয়াশার চেঞ্জ করা হয়েছে, কিন্তু আবার পানি থাকতেছে না। এখন আবার আসছি, ওয়াশারও দিব এবং এই যে চেক বাল্ব দিয়ে দেবো, একটি কাটা চেক বাল্ব এবং একটি নিপিল দিয়ে টিউবওয়েল লাগিয়ে দেবো।
দেখেন না, এই জাম পরে কি দেখছেন নাই?
এই যে এই যে রড জং ধইরা এই চল, এই যে দেখতে পাচ্ছেন
রডটাও পাল্টাই দিবি।
এই কুচো কুচা এই এখান থেকে নিচের দিকে যায়,
হ্যাঁ,
না স্যার, বাড়ি দিতে পারেন।
এই কুচো কুচোগুলো নিচের দিকে গিয়ে এখানে এই ওয়াশারের নিচে এভাবে বাইজে পড়ে, তখন আসলে পানি চেক দিতে পারে না।
কি যাবেন এই সময়
এইটার ভিতরে কোনো ঝামেলা আছে কিনা? হ্যাঁ,
না।
নতুন যাওয়া যায় না,
আসলে মূল রোগই হলো এইটা। এই যে দেখতে পাচ্ছেন এইগুলা গিয়ে এই যে এখানে বাইজে পড়তো, তারপর পানি চেক দিত।
কাহাই ধরবে এটা কাহাই নেবে
দেখতে হবে এটার ভিতরে জং আছে কিনা। এটার ভিতরে জং হালকা হালকা আছে, এগুলো একটু ওয়াশ করে দিস.
এগুলো
ওয়াশারটা ভালোই আছে, হ্যাঁ অনেক ভালো আছে, সব চেঞ্জ করে লাভ নেই।
ভালো আছে, তাহলে ওটা লই যাও। ওই দিতে পারো, সমস্যা নাই। ওটা তো হুম হুম এই করলে দেবো।
থ্রেডটা আসলে একটু বেশি করে পেঁচাইতে হবে যাতে লিক হওয়ার সম্ভাবনা না থাকে। এই কতখানি পুরো করে পেঁচাইছি,
হুম
খুলে নেব পরে দিক থতমা
খোলা অরিজিনাল পাইপটা ভালো করে থ্রেডটা পেঁচাতে হবে। মনু, তোমরা দেখছো তো কিরকম ট্যাপ পেঁচাইছি?
হুম
এরকম ট্যাপ পেঁচাইয়া এই যে চেক বাল্ব, চেক বাল্বটা লাগানোর একটা নিয়ম আছে, সেটা হলো এই যে তীর চিহ্ন, তীর চিহ্ন দেখা যাইতেছে,
মাথার কামড় খাই। এই দাঁড়ান দাঁড়ান, ফেলার দেখা যায়।
ফ্ল্যাশের আলো দেখা যাইতেছে।
এই জায়গায় আছে, এই জায়গায় আছে, আঙ্গুল দেখা দেন এই জায়গায়, ওই উপরের দিকে আছে।
তীর চিহ্ন দিকটা উপরের দিকে দিতে হবে, তাহলে কি হবে, এই
হুম যাইতেছে।
এবার পানি উঠবে, সেই পানি ছাড়িয়ে দেবে, এবার বন্ধ হয়ে যাবে। আর যদি তীর চিহ্ন নিচের দিকে থাকে তাহলে আর উপরে জাগতে পারবে না, পানি উঠতে পারবে না। ওকে, এইভাবে লাগাইয়া এরপরে নিপিল লাগাই, নিপিল যে কোনো একভাবে লাগাই দিলেই হবে।
হুস আই হুস।
মাশাআল্লাহ নিচে।
কিভাবে চেক দিবে বুঝতে পারছেন? পানি লাগবে। যেভাবে মেরামত করা হয়েছে আশা করি দুই থেকে তিন বছরের ভিতরে টিউবওয়েলে আর হাত দিতে হবে না ইনশাআল্লাহ।